বন্ধুরা শুভ বিকাল। বিকাল হয়ে গেছে, সেই জন্য আমি আমার ছোট্ট বাগানে চলে এসেছি। আমার এই যে গাছটা, ফুল গাছটা কেটে দিয়েছিলাম, কি সুন্দর পাতা বেরিয়েছে, কচি কচি পাতা বেরিয়েছে দেখো। আর মাটি দিয়েছিলাম তো মাটিটা মনে হচ্ছে এঁটেল মাটি, সেজন্য আমি মাটিটা চেপে গেছে, সেজন্য একটু কাস্তে দিয়ে আমি মাটিটা খুশে দিচ্ছি। দিয়ে আমি একটু বালি, পাতা এইসব বালি মাটি মিশিয়ে আবার গোড়ায় দেবো। এতে এই গাছে আমি পটাশ দিয়েছিলাম, খুব সুন্দর পাতা বেরিয়েছে, এত সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে না, হ্যাঁ একদম সাহস করে কেটে দিয়েছিলাম, যা হবে হবে। তাই দেখছিলাম না, দেখছি যে এখন গাছে পাতা বেরিয়েছে, কাটার পাশ দিয়ে প্রচুর পাতা বেরিয়েছে, কি সুন্দর বেরিয়েছে। যাই হোক, আমি খুশি দিলাম। এরপর আমি এই যে পাতা, এখানে গাছের পাতা পড়ে আছে, এই দেখো কি সুন্দর পাতা বেরিয়েছে, দেখেছো? এই দেখো কচি কচি পাতা বেরিয়েছে, দারুণ পাতা বেরিয়েছে। এইবার দুদিন পরে ফুল হবে। যাই হোক, পাতা তো বেরিয়ে গেছে। আর আমি এবার এই শুকনো পাতা, এই যে দেখো একদম মানে পাঁপড়ের মতো হয়ে আছে পাতা, সেই পাতাগুলো একদম হাতের সাহায্যে মানে সব একদম এ করে নিচ্ছি, গুঁড়ো করে নিচ্ছি। আর এর সাথে মেশাবো বালি আর একটু মাটি, শুকনো মাটি। দেখো পাতাগুলো একদম সুন্দর একদম মানে মিশে গেছে। যে বালি দিলাম আর দিলাম মাটি। দেখো এখানে একটু মাটি পড়ে আছে, শুকনো মাটি। এই যে মাটির একটা ডেলা, এই ঠেলাটাকে আমি শুকনো করে, শুকনোই এটাকে মিশিয়ে দিলাম, দিয়ে এই গাছের গোড়ায় দিয়ে দিলাম। দেখো আবার দুদিন পরে আবার দেবো। তবু গাছে এই বালি দিলে কি আর ফাঁকা হয়, মানে চেপে যায় না অতটা। এটা তো এঁটেল মাটি মনে হচ্ছে, সেই জন্য এরকম চেপে গেছে। যাই হোক, এই বেলফুল গাছটাকেও আমি দিয়ে দিলাম একটুখানি, এটাও তাই খুশে দিয়েছি, খুশে দিয়ে আর দিয়েছি মানে বালি আর মাটি মিশানো দিলাম। এই দেখো এই গাছটাতে না কুঁড়ি বেরিয়েছে, হ্যাঁ পটাশ দিয়েছিলাম, দেখো কি সুন্দর কুঁড়িটা বেরিয়েছে দুটো গাছে। পাশেই যে একটা গাছ আছে, নতুন গাছ এটা, আমার দিদি বলেছে কেটে দিতে, এখন দুটো ফুল হয়ে যাক, হয়ে যাওয়ার পর আমি আবার এরও ডাল ছেঁটে দেবো। দেখো এই যে মানে এ গাছটা, বেলফুল গাছটা না লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য এটাকেও আমি ছেঁটে দিলাম। সাহস পেয়ে গেছি এই জবা গাছটা দেখে, সেই জন্য বেল গাছটাকে কেটে দিলাম, যা হবে হবে। হ্যাঁ এই দেখো একদম কুচকুচ করে কেটে দিচ্ছি, কেটে দিয়ে এখানেও মাটি দেবো, দিয়ে আবার জল দেবো। দেখো বন্ধুরা একদম সাহস করে যা হবে হবে। হ্যাঁ এই বেল গাছটা তো আমার একটা বড় বিশাল গাছ, আমি 25 টাকা দিয়ে কিনেছিলাম, আমার ঠাকুর ঘরের সামনে বসিয়েছিলাম। তার উপর যা অত্যাচার হয়, সেই জন্য তারই ডাল কেটে নিয়ে আমি বসিয়েছি, গাছগুলো হয়েছে, ধরে গেছে। খুব অত্যাচার হয়, ফুল তো পাই না, সামনে থেকে সবাই তুলে নিয়ে চলে যায়, সেই জন্য রাগ করে যাকে একটা ডাল কেটে নিয়ে বসিয়েছিলাম, দু তিনটে বসিয়েছি, কিন্তু ধরে গেছে। দেখো এবার একটু কাটতে কাটতে মেচুরির দিকে চোখ পড়েছে, এই যে পুঁই মেচুরি, এটাকে আমি কেটে নিচ্ছি, অল্পই আছে। দেখো কি সুন্দর হয়েছে। এখন তো কোনো পাত্র নেই, সেই জন্য মাটিতেই রাখলাম। যাই হোক, এইবার আমি এবার পাত্র নিয়ে আসলাম, তাড়াতাড়ি করে এটা তুলে নিলাম, মেচুরিগুলো তুলে নিলাম। মেচুরিটা থাকলে মানে একদিন তো সংসারে রান্না হবে, উপকার তোমার হবে একদিন সংসারে, সেজন্যই গাছপালা বসানো। মানুষ কেন গাছপালা বসায়? আর সারদা মা তো বলেইছেন যে একটুখানি যদি জায়গা থাকে বাড়িতে, তাহলে তোমরা একটু কিছু শাক বুনে থাকবে, তাহলে তোমাদের খুব ভালো হবে। হ্যাঁ, শাক অন্ন খুবই আমাদের দরকার। যাই হোক, আমি এটা তুলে নিলাম, মেচুরিটা তুলে নিলাম। এবার তুলে নিয়ে এবার কিন্তু গাছটাতে আমি একটু জল দেবো, কারণ মাটি আর বালি দিয়েছি তো, দিয়ে একটু জল দেবো। এই যে জল এনেছি, জলটা দিতে খুবই কষ্ট হয় জানো তো বন্ধুরা। আমার সেই পুকুর আছে বাইরে, সেখান থেকে জল নিয়ে আসতে হয়, খুব কষ্ট হয়, অসুবিধেও হয়। দেখো আমার এই যে গাছগুলো না, টমেটো গাছগুলো না কি বড় বড় হয়ে গেছে দেখো। আবার একটা টমেটো গাছে ফুল এসেছে, দেখো কি সুন্দর। খুব একটা যে যত্ন তো সবসময় হয় না, এই জল দিই মাঝে মাঝে, তাই এগুলোকে পটাশ দেওয়া হয়নি, দেবো, সময় পাইনি। হ্যাঁ, স্কুল থেকে এসে বড্ড মানে ক্লান্ত হয়ে পড়ি। দেখো আমি এবার সমস্ত কাজ করে নিয়ে আমি ছাদে চলে এসেছি। ছাদের একটু বিকালের হাওয়া খুব ভালো লাগে, সেই জন্য আমি ছাদে চলে এসেছি। আর এই প্রকৃতি আকাশ দেখে আমার খুব কবিতা বলতে ইচ্ছা করছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা অতীত। কথা কও কথা কও অনাদি অতীত অনন্ত রাতে কেন বসে চেয়ে রও, কথা কও কথা কও। যুগ যুগান্ত ঢালে তার কথা তোমার সাগর তলে, কত জীবনের কত ধারা এসে মিশায় তোমার জলে। সেতা এসে তার স্রোত নাহি আর, কলকল ভাস নীরব তাহার, তরঙ্গহীন ভীষণ মৌন। তুমি তারে কোথা লও হে অতীত, তুমি হৃদয়ে আমার কথা কও কথা কও কথা কও কথা কও। স্তব্ধ অতীত হে গোপনচারী, অচেতন তুমি নও, কথা কেন নাহি কও। তব সঞ্চারী শুনেছি আমার মর্মের মাঝখানে, কত দিবসের কত সঞ্চয় রেখে যাও মোর প্রাণে। হে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে। নমস্কার বন্ধুরা, একসময় এই চর্চার মধ্যে খুবই থাকতাম, এখন আর সেই সব চর্চা নেই, অনেক কবিতা ভুলে গেছি। যাক, দু চার লাইন মনে পড়ে, মনে ছিল, আমি করলাম, ভালো লাগলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করো আর একটা সাবস্ক্রাইব করো। আর তোমরা আমার ভিডিও আমার পাশে থেকো, তোমরা খুব সুখে থেকো, আনন্দে থেকো। ভিডিও আমি বড় করব না আর, এই পর্যন্তই ভিডিও করব। দেখো বন্ধুরা, বিকালটা আমি এইভাবেই কাটিয়ে দিলাম, খুব খুব তোমাদের সঙ্গে আনন্দ করে কাটালাম।
গাছে জল দিয়ে আমি
তাহলে এই পর্যন্ত আসি, তাহলে পরের ভিডিও দেখা হবে।